বিয়ের পরে বাংলাদেশে এসে কিন্তু ছদ্মবেশ নিয়ে নিয়েছে রোদ্দুর ময়না। আমি তো দেখে তাদের চিনতেই পারিনি, আপনারা কি চিনতে পারলেন? আচ্ছা, তাদের মুখ থেকেই শুনে নি তারা কি সেজেছেন এবং কি চলছে গল্পে।
আমাদের এখন চলছে, বললামই আগে, নতুন করে আবার একটু বলছি যে এখন এই ঘটনাগুলো চলছে, সাথে আমরা ছদ্মবেশ ডেফিনেটলি নিয়েছি।
হ্যাঁ, তুমি বৈষ্ণব হয়েছো।
না বৈষ্ণব না, বোষ্টম আর বোষ্টমী।
আচ্ছা আচ্ছা,
হুম। তো ময়না তো রাজারামকে গুলি করার পর ওখান থেকে পালিয়ে বেড়াচ্ছে রোদ্দুরের সাথে, কারণ তার ধারণা যে সে রাজারামকে মেরে ফেলেছে। কিন্তু সেটা আসলে কি হয়েছে ময়না রোদ্দুর তো জানে না, তো তারা পালিয়ে বেড়াচ্ছে। এবার সেখানেই তারা ছদ্মবেশ নেয় বোষ্টম বোষ্টমীর। তো এবার ময়না তো যেখানে যাচ্ছে সেখানে সে তো নিজের সংসারটাকে ভীষণ ভালোবাসে, তার প্রতি ভীষণ ইম্পর্টেন্স দেখায়। তো সে সেখানে নিজের মতো গোছগাছ করে একটা সংসার পাচ্ছে, ইনফ্যাক্ট ওখানেই থাকছে।
তো ব্যাপারটা কতটা থ্রিলিং লাগছে রোদ্দুর এবং ময়না।
খুব ভালো লাগছে, মানে যেভাবে গল্পটা লিখছে লীনাদি, যেভাবে গল্প পাঠাচ্ছে, সাথে সন্দীপদা লিখছে স্ক্রিপ্টটা, সব মিলিয়ে মিশিয়ে মানে একটা অভিনেতার কাছে হয় না একটা ভালো স্ক্রিপ্ট, একটা ভালো ঘটনা, ভালো এক অন্য ধরনের গল্প। আমি এত বছর ধরে অভিনয় করছি, মানে এই ধরনের স্ক্রিপ্টটা ডেফিনেটলি খুঁজছিলাম, যেটা দর্শকদের রেটিংই বোঝা যাচ্ছে দর্শকরা পছন্দ করছে। আর কি বলবো, আর কি চাই আমার অভিনেতার কাছে, এর থেকে বড় চাওয়ার কিছু হতে পারে না। আমি ভেরি মাচ এনজয়, আমি খুব এনজয় করছি এই কাজটা করতে গিয়ে।
ময়নাকে তো ভীষণ
মানে বাই হার্ট বললাম কিন্তু, হ্যাঁ কথাটা একদম from my from my core heart.
একদম, আর ময়নাকে তো খুব মিষ্টি লাগছে, তোমার কেমন লাগছে?
ও পুচকি মেয়ে একদম ভালো, যথেষ্ট ভালো করে অভিনয় করে, সাথে খুব দাপটে সিন পড়ে অভিনয় করে। ইভেন আমি ডায়লগ ভুলে গেলাম ডায়লগ ধরিয়ে দেয়। সমাজ ও পুরো স্ক্যানার বেসিক্যালি, ও সমস্ত পুরো চল্লিশ পাতার ডায়লগ একার মুখস্থ থাকে।
হ্যাঁ, ও শুনলাম যে ওর মেমোরি খুব ভালো, পড়াশোনায় খুব ভালো, এত একদম
ও নেক্সট আইজাক নিউটনও
না না না, মোটেও না, ওটা ওভার এক্সাজারেশন।
মানে মানে এই যে শুটিং এর চাপে পড়াশোনা করে র্যাঙ্ক একদম এক থেকে টেন্থের মধ্যেই থাকে।
করে। এইটা এইটা ওর মধ্যে রয়েছে, এই ডেডিকেশনটা ওর ডেফিনেটলি রয়েছে। এটা থাকা ভালো, অবশ্যই ভালো, কারণ এই যা যুগ আসছে ফিউচারে, লার্ন অ্যান্ড আর্ন কেস।
হুম।
স্ক্রিপ্টের সাথে সাথে কি বইটাও পড়া হচ্ছে এখন?
অবভিয়াসলি আমার সামনে পরীক্ষা, তো এখন মানে প্রি বোর্ডস তো যেহেতু আমার আর কোনো চারা নেই, তো পড়তে হচ্ছে। ওটারও প্রতি তো ইম্পর্টেন্সটা অবভিয়াসলি দিতে হবে আমাকে, না হলে আমারই পরে প্রবলেম হবে। তো
একদম। তো আমাদের আড্ডা তো জমে উঠেছিল, কিন্তু আজকে বুঝতেই পারছেন শুটিংয়ের চাপ, তার সাথে আপনাদের প্রিয় ময়নার রিয়েল লাইফ পরীক্ষা, তাই বেশিক্ষণ আর আটকানো যাবে না। এই আড্ডা আমরা কন্টিনিউ করবো পরের দিন। শেষে যদি তোমরা দর্শকদের কিছু বলে দাও।
দর্শকদের একটা কথা বলবো, খুব ভালোবেসে আমরা অভিনয়টা করছি, কাজ বলবো না, কারণ যে ধরনের গল্প আসছে আর যিনি লিখছেন, প্রচণ্ড শ্রদ্ধা করি তাকে, খুব ভালোবাসি, দেখা হয়নি আজ অবধি, দেখা হবে খুব শীঘ্রই। কিন্তু মানে এই স্ক্রিপ্টগুলো পাওয়ার জন্য অনেক অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, তো সেই ভালোবাসাটা আশা করি আপনার মানে রিফ্লেক্ট হচ্ছে পর্দায়। তো আমরা কাজ করে যাব, মানে ভালোবেসেই কাজটা করে যাব, বাকিটা আপনারা বলুন। আর দেখতে থাকুন।
Puber Moyna প্রতিদিন আহ সন্ধ্যে সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলায়।